ব্যাবসা ব্যাবস্থাপনা ও উদ্যোগ উন্নয়ন প্রশিক্ষণ চলছে রেইজ প্রকল্পের অধীনে। বিশ্ব ব্যাংক এবং পিকেএসএফ এর অর্থায়নে এই প্রজেক্টটা পরিচালিত হচ্ছে এবং এখানে যারা আছে প্রত্যেকে হচ্ছে তরুণ উদ্যোক্তা এবং 96 ঘন্টা ব্যাপী প্রত্যেকে প্রশিক্ষণ পাচ্ছে, 16 দিন ব্যাপী। এই প্রশিক্ষণের আজকে হচ্ছে নবম দিন। আমরা সবার কাছে শুনবো যে আমরা যারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করেছি আসলে এখানে কি কি শিখতে পারলাম আর কি। হ্যাঁ, আবার শুরু করি।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রত্না খাতুন। আমি একজন তরুণ উদ্যোক্তা। আমি এই আরআরএফ থেকে 80,000 টাকা লোন পেয়েছি। আমার একটা কাপড়ের ব্যবসা আছে, সেটা আমি সামনে কিভাবে আগাবো সেটার জন্য আমি এখান থেকে লোন নিয়েছি আগানোর জন্যে আর কি। এখানে আরআরএফ থেকে এই যে লোনটা নেওয়ার পরে এই যে রেইসের মানে এর থেকে একটা ট্রেনিং আছে 16তম দিন, আজকে তার 9তম দিন। এই ট্রেনিং থেকে আমরা অনেক কিছু শিখেছি। শিখে মানে কিভাবে ব্যবসাটা আমি আগাবো সেটার বিষয়ে আমি অনেক কিছু শিখেছি। সেটা মানে কিছু বলতেছি যে যেমন লাইসেন্সের বিষয়ে আমরা জেনেছি, তারপরে আপনার ব্যবসা পরিকল্পনার বিষয়ে আমরা জেনেছি, জীবনের নেতৃত্ব বিষয়ে আমরা জেনেছি, মানে বিভিন্ন রকম। এই পর্যন্তই রাখি।
আমি লাখি। আমি এই আর আর থেকে, আমি একজন তরুণ উদ্যোক্তা। আর আর থেকে 60,000 টাকা লোন নিচ্ছি। আমার একটা মুরগির ফার্ম আছে। এই রেইস লোন থেকে আর 16 দিনতম একটা ট্রেনিং আছে, আজ 9তম দিন ট্রেনিং করছে। 8তম দিনে আমরা যত কিছু শিখেছি, আমরা একটু অনেক কিছু শিখেছি, যেরকম ব্যবসা কিভাবে আগাতে হবে ব্যবসার বিষয় জেনেছি, তারপর লাইসেন্সের বিষয় জেনেছি। আমরা মনে করেন এই যে নিজের জীবন কিভাবে করতে হবে, চলতে হবে, তারপরে আপনার দেশের উন্নয়ন কিভাবে করতে হবে এগুলো বিষয় জেনেছি। তারপরে ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে সামনে আগাতে হবে, ব্যবসায় ঝুঁকিপূর্ণ আছে সেগুলো যদি করতে পারি সেভাবে এগুলো।
আমি পারভিনা, তরুণ উদ্যোক্তা। আমি আরআরএফ থেকে 90,000 টাকা ঋণ নিয়েছি। আমার একটি গরুর ফার্ম আছে, সেখানে কিভাবে এগিয়ে যাব। এই রেইস থেকে 16তম ট্রেনিং আছে, আজকে 9তম ট্রেনিং। আমি এখান থেকে অনেক কিছু শিখেছি, যেমন তথ্য অনুসন্ধান, আত্মবিশ্বাস, যোগাযোগ।
আমি সোনিয়া, আমি তরুণ উদ্যোক্তা। আমি আরআরএফ থেকে 2 লাখ টাকা লোন পেয়েছি। আমার একটা গরুর ফার্ম আছে। আমি 16 দিন ব্যাপী ট্রেনিং করবো এবং আজকে 9তম দিন। এই 9তম দিনের ট্রেনিংয়ে আমরা অনেক কিছু শিখেছি এবং ব্যবসায় কিভাবে উন্নতি করতে হয়, কিভাবে ব্যবসার লাভবান হওয়া যাবে, আর তরুণ উদ্যোক্তার যোগাযোগ আলোচনা শিখেছি। তারপরে ব্যবসার অনুসন্ধান, যোগাযোগ, লক্ষ্য নির্ধারণ, এভাবে শিখে আমরা আগামী যে দিনগুলো আছে, এই দিনগুলো যেগুলো শিখবো সেগুলো দিয়ে আমার ব্যবসা কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় চেষ্টা করবো।
যে জন্য এসেছি ব্যবসা, 1 লাখ টাকা লোন, 1 লাখ টাকা লোন নিয়েছি। আবার যা শিখেছি সামনে এগোবার জন্য।
আর থেকে 1 লাখ টাকা নিয়েছি ব্যবসা, একটা গরুর ফার্ম আছে ব্যবসার জন্য।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ। আমি এই যে ট্রেনিং আইছি, ট্রেনিং আসি অনেক কিছু শিখেছি। শিখার ভিতরে নিজেও ব্যবসা করি, যতটুকু শিখার দরকার ছিল বা যেটুকু শিখতে বাকি ছিল এর থেকে অনেক কিছু শিখেছি। আশা করি ব্যবসাটা আরো সামনের দিকে আগায় নিয়ে যাবো।
হ্যাঁ,
আমার নাম আবু সাইদ। আমি এই ট্রেনিং সেন্টারে আইছি আজ 9 দিন। এখন ব্যবসা বাণিজ্য করি, আমি কলিং ব্যবসা করি, পাশাপাশি এই জায়গা থেকে যেটুকু শিখেছি ব্যবসা আরো সামনের দিকে ভালোভাবে আগায় নিয়ে যেতে পারবো, এই কামনা করি।
আসবে, হ্যাঁ।
আমি শাহিনুজ্জামান বলছি, ব্যবসা ব্যবস্থাপনা উদ্যোগ উন্নয়ন থেকে। আমি আরআরএফ থেকে কিছু টাকা লোন নিয়ে আমি একটি গরুর ফার্ম করি এবং এখানে ব্যবসা ব্যবস্থাপনা উদ্যোগে উন্নয়নে আমি বিগত 9 দিন এখানে প্রশিক্ষণ নেই এবং প্রশিক্ষণ থেকে অনেক কিছু শিখতে পারি এবং জানতে পারি। আমার এখানে বাকি আছে আরো শতম দিন। আশা করি এই 7 দিনে আমি অনেক কিছু শিখতে পারবো এবং আমার এই গরু ফার্মের ব্যবসায় আমি বিগত দিনে অনেক কিছু শিখছি আর সামনে অনেক কিছু শিখে আমি আমার ব্যবসাকে আরো অনেক দ্রুত বা অনেক বড় উন্নয়নের সম্মুখীন করতে পারবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইজুদ্দিন। আমার একটা গরুর খামার আছে, পাশাপাশি 5টা ঘের আছে মাছের, মাছ চাষের সঙ্গে আমি জড়িত আছি। এখানে 16 দিন যাবৎ ট্রেনিং হবে আরআরএফ এর পক্ষ থেকে। সেক্ষেত্রে আমি 9 দিন প্রশিক্ষণ করছি। তার থেকে আমি অনেক কিছু অর্জন করেছি। শুধু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে হবে না, সামাজিক যোগাযোগ, ব্যবসায়িক ক্ষেত্রে যে মূল্যবোধটা থাকা লাগবে সেটা আমি এখান থেকে অর্জন করতে পারছি। এবং এখান থেকে ট্রেনিং শিখে আমার ব্যবসার সামনের দিকে কিভাবে আগায় নিতে পারবো সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আমি এখান থেকে শুনে আমার ব্যবসায়িক ক্ষেত্রে কাজে লাগাতে পারবো। আশা করি সামনের দিন থেকে এগুলো আরো ট্রেনিং করে আমার ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে পারবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।